মানে কি টাকা ফালাই রাখছে, টোকায় টোকায় পাঠাই দিছে বাড়িতে?
না স্যার।
আপনি এখান থেকে যাওয়ার পর যে টাকাটা দিয়ে কাজ শিখে গেছিলেন ওই টাকাটা উঠাইছেন তো? আপনি যতই চিন্তা করবেন ততই পিছিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। mobile repair hospital bd Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমাদের এই mobile repair hospital bd Facebook page এবং ইউটিউব চ্যানেলে মোবাইলের নানা রকম সমস্যা নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করে থাকি এবং আমাদের ভিডিও দেখে অনেক মোবাইল ফোন সার্ভিসিং এর টেকনিশিয়ান ভাই আছে যারা উপকৃত হয়ে থাকেন এবং এই ভিডিওগুলো দেখে অনেকে আমাদেরকে ফোন করেন মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ শেখার জন্য। আর ইতিমধ্যে বাংলাদেশের মোটামুটি আমাদের প্রত্যেক জেলাতেই কোনো না কোনো ছাত্র রয়েছে। আমাদের এই mobile repair hospital bd Facebook page এবং ইউটিউব চ্যানেল না, সাথে আছে আমাদের একটি ট্রেনিং সেন্টার। এই mobile repair hospital BD training center বাংলাদেশের বেকার যুবকদের জন্য কর্মক্ষেত্র করে আসছে অনেক আগে থেকেই। তো আমাদের ভিডিও দেখে যারা মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ শিখতে আসেন বা যারা আমাদেরকে কাজ শেখার জন্য ফোন করে থাকেন, সবসময় আমাদেরকে একটা কথা বলেন যে ভাই, মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ শেখার পর আমরা কাজ করতে পারবো কিনা এবং এই মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ কতদিন করতে পারবো। তো আমি ওই ভাইদেরকে প্রথমে বলবো, দেখুন, আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার মোবাইল ফোনের দরকার আছে। মোবাইল ফোনের দেখুন, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের কাছে সাদা কালো টিভি ছিল। সাদা কালো টিভির পরে রঙিন টিভি এসেছে, এরপরে এলইডি এসেছে, এখন এলইডিও বিলুপ্তর পথে। আর সবকিছু বিলুপ্ত করে দিয়েছে একমাত্র মোবাইল ফোন। তো মোবাইল ফোনকে বিলুপ্ত করবে এরকম জিনিস এখনো আবিষ্কার হবে আমার মনে হচ্ছে না। দেখুন, বেকারত্ব সমস্যা সমাধানের জন্য শুধু যে মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ শিখবেন তা কিন্তু না। আপনি বেকারত্ব সমস্যা সমাধানের জন্য হাতের যে কোনো কাজ শিখতে পারেন। হতে পারে ইলেকট্রিক্যাল, হতে পারে প্লাম্বিং, হতে পারে মোবাইল ফোন সার্ভিসিং, হতে পারে কম্পিউটার প্রশিক্ষণ, হতে পারে কম্পিউটার রিপেয়ার, যে কোনো ধরনের হাতের কাজ শিখে আপনি আপনার বেকারত্ব সমস্যাটাকে সমাধান করতে পারেন। আমাদের এই mobile repair hospital BD training center বাংলাদেশের অনেক বেকার যুবকের কর্মসংস্থান করে আসছে দীর্ঘদিন ধরে এবং বর্তমানেও আমাদের এই mobile repair hospital BD training center বেকারত্ব সমস্যা সমাধানের জন্য কাজ করে আসছে। আমাদের ভিডিওগুলো দেখে প্রবাস থেকে অনেক ভাইরা আমাকে ফোন করেন যে ভাই, আমি প্রবাসে আছি, সমস্যায় আছি, দেশে এসে মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ শিখলে আমি কাজ করতে পারবো কিনা। এবং অনেকেই যারা বয়স্ক টাইপের লোক তারা ফোন করে যে ভাই, আমার ছোট ভাইকে কাজ শেখাবো, আমার ছেলেকে কাজ শেখাবো, আমার ছেলে পড়ালেখা করছে না, আমার ভাই পড়ালেখা করছে না। হ্যাঁ, এরকম ধরনের দেখা যায় যে ছেলেরা পড়ালেখা করে না বা অষ্টম শ্রেণী, দশম শ্রেণী বা এসএসসি পরীক্ষা বা এইচএসসি পরীক্ষা, আবার অনেকে বিএ পাস করে বসে আছে কিন্তু চাকরি পাচ্ছে না, এরকম যুবকরাই কিন্তু মোবাইল ফোন সার্ভিসিং এর দিকে বেশি ঝুঁকছে। তো যেমন আমার পাশে যে ছেলেটা বসে আছে, নাম হচ্ছে আশরাফুল, ওর বাড়ি হচ্ছে nowakhali জেলায়। ওর আব্বা ওমান প্রবাসী। ওর আব্বা ওমান থেকে আমার ভিডিও দেখে আমার এখানে আমার সাথে কথা বলেছে, সরাসরি কথা বলে ওকে ভর্তি করিয়েছে। আজ থেকে 6 মাস আগে সে আমার এখান থেকে কাজ শিখে গিয়েছে। কাজ শিখে যাওয়ার পর একটা দোকানে কাজ করেছে। এখান থেকে যাওয়ার পরে কতদিন কাজ করেছেন?
5 মাস।
5 মাস কাজ করেছেন। এই ছেলেটার বয়স কেমন হবে আপনারা ভিডিও থেকে কিন্তু বুঝতে পারছেন। পড়ালেখা কতটুকু করা হয়েছে?
মাদ্রাসায় পড়ছি, হেফজখানা।
মাদ্রাসা হেফজখানা।
জি।
এই ছেলেটা হাফিজিয়া মাদ্রাসায় পড়ালেখা করেছে, 16 পারা পর্যন্ত মুখস্থ করেছে। মুখস্থ করার পর আর পড়ালেখা করেনি। তারপরে কিন্তু ওর বাবা আমার সাথে কন্ট্যাক্ট করে পাঠিয়েছে। পাঠানোর পর আমার এখান থেকে যখন কাজ শিখে চলে গেল, যাওয়ার পর 5 মাস একটি দোকানে চাকরি করেছে। মোটামুটি কিন্তু একটা স্যালারিও পেয়েছে। বয়সটা কেমন আপনারা বুঝতেই পারছেন। এই বয়সে কিন্তু মোটামুটি ইনকাম করে মোটামুটি ওর ফ্যামিলিকে দেওয়ার মতো টাকা ও উপার্জন করছে। 5 মাস পর ওর কাজ যেহেতু শিখে গেছে, এখন মনে হচ্ছে কিছু সমস্যা ফেস করতেছে, অনেক কাজ করতে পারছে না। যেমন আইসি রিলেটেড কাজগুলো করতে সমস্যা হচ্ছে, কিছু ফল ফাইন্ডিং করতে সমস্যা হচ্ছে। সে পুনরায় আবার আমার এখানে এসেছে। কারণ আমার এখান থেকে কাজ শিখে যাওয়ার 6 মাসের মধ্যে কেউ যদি মনে হয় যে না ওর কাজ করতে সমস্যা হচ্ছে বা কাজগুলো ভুলে গেছে বা দোকান দিতে লেট হয়ে গেছে, কাজগুলো ভুলে গেছে, পুনরায় আবার আমার কাছে আসতে চাচ্ছে, সেক্ষেত্রে আমাদের এখান থেকে যাওয়ার 6 মাসের মধ্যে কিন্তু সে পুনরায় আবার আসতে পারবে। সেক্ষেত্রে পুনরায় আসলে তাকে আমাকে 1 টাকাও পেমেন্ট করতে হবে না, ঠিক কি না?
জি স্যার।
তুমি কি আমাকে টাকা দিয়েছিলে এক্সট্রা?
না।
সে কিন্তু আমাকে এখানে এক্সট্রাও কোনো 1 টাকাও কিন্তু দেয় না, জাস্ট ওর খাওয়া দাওয়ার যে খরচটা আছে সেই খাওয়া খরচটা বহন করেছে। বর্তমানে সে এখান থেকে যাওয়ার পর এখন কিন্তু দোকান দিবে, আর একটা দোকান দিলে আলহামদুলিল্লাহ মোটামুটি চলার মতো ভালো একটা ইনকাম কিন্তু করতে পারবে। আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার আব্বা কিন্তু ওমান প্রবাসী, তাই না?
জি স্যার।
ওমান থেকে কি টাকা, ওমানে কি টাকা ফালাই রাখছে, টোকায় টোকায় পাঠাই দিছে বাড়িতে?
না স্যার।
কেমন কষ্ট করছে? অনেক কষ্ট না?
জি স্যার।
যারা যারা প্রবাস করে তারাই বুঝতে পারে যে টাকার কি মর্ম এবং টাকা রোজগার করা কত কষ্ট, ঠিক কি না?
জি স্যার।
আপনার আব্বা অনেক কষ্ট করে আপনাকে এখানে পাঠিয়েছে। আপনার বাবার এক একটা টাকার মধ্যে ঘামের ফোঁটা আছে, ওনার ঘামের ফোঁটা, ওনার পরিশ্রম এবং সৎ রাস্তার ইনকামের টাকা আপনার পেছনে ব্যয় করেছে।
জি স্যার।
আপনি এখান থেকে যাওয়ার পর যে টাকাটা দিয়ে কাজ শিখে গেছিলেন ওই টাকাটা উঠাইছেন তো?
জি স্যার।
উঠাইছেন।
জি স্যার।
এখন দোকান দিবেন, আপনার আব্বা টাকা দিছে দোকান দেওয়ার জন্য?
জি স্যার।
দেখুন, আমার এখান থেকে কিন্তু সে সকল মালামাল নিয়েছে, যত ধরনের কাজ করার জায়গা, দোকান দেওয়ার জন্য যত ধরনের টুলস আছে সবকিছু কিন্তু আমি ওকে সংগ্রহ করে দিয়েছি। এখন মোটামুটি একটা দোকান দিলে ওর কিন্তু ইনকাম হবে, 10 টাকা হোক, 5 টাকা হোক, 20 টাকা হোক, ওর কিন্তু একটা মোটামুটি ইনকাম হবে। এখন আমার ভিডিও যারা দেখে, যারা বেকার আছে বা যাদের ছেলে বা যাদের ভাই বেকার ঘুরছে, তাদের কাছে আমার প্রশ্ন, আপনি এইচএসসি পাস করেছেন, আপনি এসএসসি পাস করেছেন, আপনি বিএ পাস করেছেন, আপনি এমএ পাস করেছেন, আপনি অনার্স কমপ্লিট করেছেন, কিন্তু এখনো চাকরির পিছনে ঘুরছেন।
আর আপনার থেকে কত বয়সে কম হবে, আমার পাশে যে ছেলেটা বসা সে কিন্তু অলরেডি কর্মে লেগে যাবে। এটা কিন্তু ওর জন্য যেরকম, ও এখন বিষয়টা বুঝবে না, কারণ অল্প বয়স ওর, ও এসব বুঝবে না, বাট ওর বাবা কিন্তু বুঝবে, বা আরো 8-10 জন কিন্তু বুঝবে। ওর আশেপাশে ওর মানে ওর গ্রামের যারা লোকজন আছে তারা কিন্তু বুঝবে যে না, এত অল্প বয়সে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সে ছেলেটা কাজে লেগে গেছে। কিন্তু অমুকের ছেলে বয়স হয়ে গেছে অনেক, বিএ পাস করে বসে আছে, অনার্স কমপ্লিট করে বসে আছে, এসএসসি করে বসে আছে, ইন্টারমিডিয়েট করে বসে আছে, সে এখনো কোনো কর্ম করছে না। বাট এই অল্প বয়সের ছেলেটা কিন্তু কর্ম করছে। এটা কিন্তু ওর জন্য যেরকম গর্বের বিষয়, ওর বাবার জন্য কিন্তু গর্বের বিষয়। তো এটা ও যদি এখনের দোকানটা দেয়, আজ থেকে 2-4 বছর গেলে সেক্ষেত্রে ওর ইনকামটা কতটুকু হবে যারা মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ করে তারাই জানে, আর অন্যরা কিন্তু এটা সম্বন্ধে ধারণা নাই, বলতে পারবে না বা বুঝতে পারবে না। তা আমি এতটুকুই বলবো, যারা বেকার ঘুরছেন, যারা চাকরির পিছনে দৌড়াদৌড়ি করছেন, তারা একটা হাতের কাজ শিখেন। মোবাইল ফোন সার্ভিসিং, আমি মোবাইল ফোন সার্ভিসিং এ কাজ করি বিধে আমি আপনাকে আমন্ত্রণ করছি যে না কাজ শিখেন মোবাইল ফোনের, না এরকমটা বলবো না। আপনার মেধা কোনটাতে বেশি আছে সেটা দেখেন। আপনার যদি মেধা থাকে যে না আমি মোবাইল ফোন সার্ভিসিং এ কাজ পারবো, তাহলে welcome, আমাদের কাছে আসতে পারেন, বা বাংলাদেশে আরো হাজার হাজার ট্রেনিং সেন্টার আছে, আপনার যেখানে ভালো মনে হয়। তবে যাওয়ার আগে অবশ্যই যার কাছে যাচ্ছেন তার সম্বন্ধে ভালোভাবে জাস্টিফাই করে যাবেন। যাওয়ার পরে যাতে এরকমটা মনে না হয় যে আমি ঠকে গেলাম, এরকমটা যাতে না হয়। আপনি যার কাছে যাচ্ছেন তার ভিডিও দেখেন, সে কি কাজের ভিডিও দিচ্ছে, ওই কাজগুলো বুঝতে পারছেন কিনা, ওই কাজগুলো বুঝেন কিনা, বা যার কাছে যাচ্ছেন তার কথাগুলো স্পষ্ট বুঝতে পারছেন কিনা, সে ফ্রেন্ডলি কিনা, এই বিষয়গুলো বুঝেন, বুঝে তারপরে যান। মোবাইল ফোন সার্ভিসিং বাদেও আপনি চাইলে প্লাম্বিং, ইলেকট্রিক্যাল, হাউস ওয়ারিং, তারপর আপনার ইলেকট্রনিক্সের উপরে, তারপর আপনি আরো অনেক অসংখ্য কাজ আছে যেগুলো আপনি শিখে আপনার কর্মজীবনটাকে শুরু করতে পারেন। আর যতদিন আপনি চিন্তা করবেন আমি কাজে লাগবো, কাজে লাগবো, আজকে না কালকে, কালকে না পরশু, আমি একটা চাকরি খুঁজতেছি, বিদেশ যাবো, এই করবো সেই করবো, আপনি যতই চিন্তা করবেন ততই পিছিয়ে যাবেন। তো আপনি কেন পিছিয়ে যাবেন? আপনি এই ছেলেটা থেকেই কিন্তু অনুপ্রাণিত হতে পারেন। আজ থেকে 6 মাস আগে আমি ওকে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও, ভিডিওটা ভাইরালও হয়েছিল মোটামুটি। একটা অন অফ কির বাটন নিয়ে কিন্তু ওকে আমি ভিডিওটা উপস্থাপন করেছিলাম, শর্ট ভিডিওটা। আজকে এসে একজন কি বলবো, পূর্ণাঙ্গ একজন টেকনিশিয়ান। আপনার প্রমাণ লাগলে আপনি nowakhali, ওর দোকান nowakhali তে হবে, চাইলে nowakhali তে গিয়ে ওর দোকানে আপনি আপনার মোবাইলটাকে রিপেয়ার করে দেখতে পারেন যে আসলে ও কতটুকু কাজ বুঝে। ঠিক কিনা ভাইয়া?
জি স্যার।
পারবেন?
জি স্যার।
আপনার আব্বা অনেক কষ্ট করছে, কষ্টের রেজাল্ট থাকবে তো ইনশাল্লাহ।
জি স্যার। ইনশাল্লাহ।
আপনার আব্বা আমাকে অনেকবার ফোন করেছে, অনেকবার দোয়া চেয়েছে, আমি দোয়া করি মন খুলে।
কিন্তু একটা কথা মনে রাখবে, আব্বা আম্মাকে সম্মান করতে হবে, ঠিক না ভাই? ঠিক?
জি স্যার।
আব্বা আম্মাকে কি করতে হবে?
সম্মান।
সম্মান করতে হবে। যা রোজগার করো, এখন তো তোমার বয়স হয়নি, যখন বয়স হবে তখন ভিন্ন কথা। যা রোজগার করো আব্বাকে আম্মাকে যা হিসাব দিবে। তোমার আব্বা আম্মা তো তোমার টাকা নিয়ে খেয়ে দিবে না, তোমারটা তোমার জন্যই রোজগার রাখবে, তাই না?
না স্যার। জি স্যার।
10 টাকা হোক 5 টাকা হোক মা বাবার কাছে নিয়ে দিবে। যখন তোমার প্রয়োজন হবে, যখন বড় হবা, বিয়ে শাদী করবা, তখন ভিন্ন হিসাব, ঠিক না?
জি স্যার।
এখন কি, এখন তুমি হিসাব করবা, তোমার আব্বা আম্মা যেহেতু তোমাকে দোকান দিয়ে দিচ্ছে, প্রত্যেকদিন হিসাব দিবা যে আম্মা এত টাকা বিক্রি হয়েছে, আব্বা এত টাকা বিক্রি হয়েছে, ঠিক আছে?
জি স্যার।
মন থাকবে?
জি স্যার।
আর আমি তো আছি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
পারবে তো কাজ করতে?
জি স্যার।
শিওর?
শিওর।
সাহস আছে?
জি স্যার।
হ্যাঁ, ঠিক আছে। বন্ধুরা, আজ আর নয়, আমি আসলে একটু বেশি বলে ফেলেছি আজকের ভিডিওতে। তো আপনাদের সামনে নেক্সট কোনো ভিডিওতে মোবাইল সার্ভিসিং এর বিষয় নিয়ে আলোচনা করা হবে, মোবাইলের সমস্যা নিয়ে আলোচনা করা হবে। আর যারা মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ শিখতে ইচ্ছুক তারা চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। যদি মেসেজের রিপ্লাই না পান একটু অপেক্ষা করেন, রিপ্লাই না পেলে সরাসরি কল করতে পারেন। আজ আর নয়, কথা হবে আপনাদের সামনে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর দোয়া করি সকল প্রবাসীদের জন্য এবং সকল প্রবাসীর পরিবারদের জন্য।